সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়াবে না রশিতে সাজালে হয় কি স্ত্রী।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমাদের নিজের একজন রিলেটিভ, আমাদের পূজাকে তো চেনোই, তো পূজা ননদের বিয়ে, সেখানে আমরা এসেছি। আর প্রচুর আনন্দ উৎসব হবে, তো সব কিছুই দেখতে হবে ব্লগটার মধ্যে। পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর সাউন্ডটা একটুখানি কমেছে, তার মধ্যে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি সুমনা আর গণেশের বিয়েতে। তো সুমনা আর গণেশ হচ্ছে আমার ননদের ননদ আর নন্দাই। ননদ আর নন্দাই এখনও হয়ে ওঠেনি, তবে হবে তো অবশ্যই। তো ওদের বিয়েতেই চলে এলাম। আর আজকে দেখো একটু সাজার চেষ্টা করেছি। আর আজকে আমার খোপাটা বেঁধে দিয়েছে তোমাদের দাদা। আমি খুব একটা চুল বাঁধতে পারি না, সিম্পল যেমন থাকি সেরকমই যাই। তো বললো না একটু সেজে যাও তাহলে ভালো লাগবে দেখতে। আর পিসি দেখো, এই পিসি হচ্ছে, তো পিসিকে তো তোমরা চেনোই, আমার পিসি শাশুড়ি আর পূজার মা, মানে যাদের বাড়ি আমরা গেছি। তো এই যে সুমনা এখনও সেজে উঠতে পারেনি, ওকে মোটামুটি সাজানো হচ্ছে। আর দেখা এমনিতেই ও সুন্দর দেখতে আর ভালোই লাগছিল দেখতে, তবে পুরো লুকটা পরে দেখলে তোমরা বুঝতেই পারবে কতটা সুন্দর ছিল। আর এখন সবাই মোটামুটি কনের সাথে সাথে বাড়ির যারা আছে তারাও সাজাগোজা শুরু করেছে। আর আমি তো বাড়ি থেকে সেজে গিয়েই ছিলাম। আর এখানে দেখো কিছু কিছু মানুষজন সবে আসা শুরু করেছে। আর এখানে যে বিয়ের মণ্ডপটা দেখো, অসাধারণ ছিল বিয়ের মণ্ডপটা, এত সুন্দর করে গাঁদা ফুল দিয়ে, খুব সচরাচর দেখা যায় না এত সুন্দর করে সাজানো। তো ওর বিয়েতেই গিয়ে আমার খুব ভালো লেগেছিল যে এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আর আগেই বললাম তোমাদের, অনেকটা আগেই চলে গেছিলাম, তো মানুষজনের ভিড় কমই ছিল, তো সেজন্যই একটু ক্যামেরাবন্দি করেছি। তো এখনও কনে বর উপস্থিত নয় মণ্ডপে, তবুও মণ্ডপ পরিদর্শন হচ্ছে আমাদের। আর পিসি এই যে গল্প করছে মেয়ের বাড়ি গিয়ে। আর এখন আমাদের বর আসার সময় হয়ে গেছে দেখো। আর আমরা বাইরে সবাই দাঁড়িয়েছিলাম, আর বর আনতে অনেকেই চলে গেছিলো, ওদের বাড়ির লোকজনও ছিল।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো বন্ধুরা এখন বসে আছি, আর এখন সবে সবে বর এসছে, তো বরণ টরণ করা অনেক কাজই আছে। তো সবাই মিলে এখন সাজগোজ হচ্ছে। সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা। তো এখন সব টিফিন দিয়েছে, পকোড়া, কফি। তো কফি খাইনি, পকোড়া নিয়েছি, মাম্মা এখন খাচ্ছে। আর ঠান্ডা প্রচুর পরিমাণে, তো গায়েটা দিয়েই রেখেছি সবসময়। তো দেখো বাইরে ভালোই সাজানো হয়েছে সিমসামের মধ্যে। আর পূজাদের বাড়ি তো তোমরা জানোই, আগেও দেখেছো অন্যান্য ভিডিওতে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে।
আর এখানে দেখো পূজা সাজগোজ শুরু করে দিয়েছে। ও যেহেতু বৌদি, তো বৌদির প্রচুর পরিমাণে কাজবাজ থাকে, তো সেই কাজবাজ সেরে এখন সাজতে বসেছে, কনেকে সাজিয়েছে। তারপর ওই যে সাজগোজ করছে, আর আমি ওকে প্রচুর পরিমাণে খেপাচ্ছি যে আমরা সবাই সেজে এসেছি আর তুমি কি করছো। তো বলছে বৌদি তোমরা এসেছো, এইবার আমি সাজবো। তো এরপর ওর যে কাজগুলো আছে সেগুলো তো ওকে করতেই হবে, তো ওই কাজবাজগুলো করছে। আর দেখো এই যে জামাই, তোমরা তো দেখেই নিয়েছো, আর সুন্দরই লাগছিল দেখতে। ওর সঙ্গে ওর শাশুড়ি মাও ছিল, বাড়ির আর যারা আছে তারাও ছিল। তো সবাই মিলে জামাই বরণ করছে এখন। আর আমরা এখানে বিবাহ মণ্ডপে বসে পড়েছি। পিসি আমি দুজনেই ছিলাম, তো পিসি ক্যামেরার দিকে তাকিয়ে একটু লজ্জা পাচ্ছিল। আর আমার মাম্মাম দেখো সুন্দর সুন্দর কটা ছবি তুলে নিয়েছে ওর পাপার কাছ থেকে।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। লা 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 লা। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি চেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
মাঝে মাঝে ছুটে আসা, ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর আমাদের বাড়ি থেকে পূজাদের বাড়ি অনেকটা দূর। পূজা মানে আমার ননদ, তো অনেকেই নতুন যারা দেখছে ভিউয়ার্স তাদের জন্যই বলছি। তো ঠান্ডার মধ্যে বাড়িতে চলে এসেছি। তবে ঠান্ডার সময় বিয়ে বাড়িতে একটা অন্যরকম মজা, গরম গরম সব কিছুই, পকোড়া, তারপর কফি, এগুলো তো আছেই, সঙ্গে নানান রকম খাবার দাবার।
কি কি মেনু ছিল বলো?
আর মেনু ছিল অনেক রকমই, তবে আলু ভাজা, ডাল, তারপর পটল চিংড়ি, মাছের ঝোল, মাংস, চাটনি, তাও স্পেশাল আমের, কাঁচা আমের চাটনি, চাটনিটা অসাধারণ ছিল। তো এসবই ছিল। তারপর চাটনি, মিষ্টি, পাঁপড়, এগুলো তো ছিলই, আর সঙ্গে হাজমোলা।
শেষে আইসক্রিম দিয়ে শেষ হয়েছে।
তো আর শেষে আইসক্রিম, সত্যি ঠান্ডার সময় আইসক্রিমটা খেতে পারিনি, নিয়েছি ব্যাগের মধ্যে রেখে দিয়েছি আমি, আইসক্রিম খাওয়া যাবে না, খেলেই ঠান্ডা লেগে যাবে। বাড়িতে এসে ফ্রিজে রেখেছি, কাল হয়তো খাবো, না খেলে পরে দেখা যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কিছু কিছু কথা তো আমাকে ব্যাকগ্রাউন্ডে বলতেই হবে, নাহলে ভিডিওটা কপিরাইট আসবে, যেহেতু মিউজিক ছিল। আর নানান রকম বিয়ে বাড়ি, নানান রকম গান বাজনা তো বাজছিল, তো কিন্তু প্রচুর মজা হয়েছে। আর তোমরা তো কনেকে দেখেছো, কত সুন্দর লাগছিল ওকে দেখতে। ওকে এমনি দেখতে সুন্দর, আর আরও সুন্দর সাজে, বউয়ের সাজে আরও বেশি সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ভিডিওটা, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুকে আছো তারা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমার ভিডিও আরও মানুষজনের কাছে পৌঁছে যায়, যারা আমার ভিডিও যারা পছন্দ করে, sundarban এর ভিডিও বা অন্যান্য ভিডিও, তো তাদের জন্যই আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা!